জয় জয় বিশ্ব সুকরি, জয় শুদ্ধ বাবা, জয় শুদ্ধ বাবা। তোমার লীলা জীবে কি বুঝিবে শিবের বোঝা ভাত। আমরা কতটুক বা জানি আর কতটুক বা বলবো, ওই দু একটা কথা তুমি বলালে বলবো। জয় সুকরি। এই জায়গার ইতিহাস হচ্ছে বড় জ্যাঠামশাই আর মাঝে জ্যাঠামশাই, ঠাকুরের বড় ভাই মেজ ভাই, ওনারা সোনার উপর কাজ করতেন। পাশে বাড়ি কবিরাজ বাড়ি, কবিরাজ বাড়ি বুড়োকে বাবা ডাকলেন, এই জন্যে ঠাকুরের একটা বাড়ি। আর ওই বড় জ্যাঠামশাই মাঝে জ্যাঠামশাই বাবাকে নিয়ে এসে কবিরাজ, তখন বাবা ছোট ভাই, তো ওনারা ওই কাজকর্ম করে, বাবা ওই যা একটু পারে ওই ঘর তারা করে টেরে দেয়। আচ্ছা, সেইখান থেকে এই যে বাড়িটি আশ্রম হয়েছে, এই বাড়ির বুড়ি, ওনার নাম ছিল লক্ষ্মী বুড়ি, কালীচরণ লক্ষ্মীর নাম। এই লক্ষ্মী বুড়ি, এই লক্ষ্মী বুড়ি বাবাকে চিনছে। তো বাবাকে আর কি আটকালো, ওনার ছেলের সঙ্গে বন্ধু পাতাইল, পাগলা গান করছে, বন্ধু পাতালো। সেইখান থেকে বাবা গোপালগঞ্জ, রাধাগঞ্জ ঘোরাফেরা করে আবার এখানেও আসে। হ্যাঁ, এইভাবে এইভাবে আস্তে আস্তে দিন চলতে লাগলো। এই এলাকার লোক বাবারে ভালোবাসে। বাবা একটা আশ্রম করলো দিঘা। দিঘাস্ত এখন কোনো একটা দুর্ঘটনায় বাবা ওখান থেকে ছেড়ে দিয়ে এখানে আসলো। এইখানে যে এইখানে বছর একটা ঘর করলো, ঠাকুর ঘর, আশ্রম ঠাকুর ঘর করলো। এইখানটায় এলাকার কিছু কিছু ভক্তরা বাবার এখানে বিভিন্ন জায়গাতে দীক্ষা নিতে শুরু করলো, বাবার এখানে আসছে। এখান থেকে এরাও রাধাগঞ্জ গোপালগঞ্জ অনুষ্ঠানে যাওয়া আসা, মানে ভক্ত বাড়তে শুরু করলো। এইভাবে এইভাবে এই প্রতিষ্ঠা। আর এই বাড়িওয়ালারা এই সরকারা যা এই বাড়ির জায়গা নিলাম হয়ে গেছে, ব্রিটিশ তখন নিলাম করে দিত, নিলাম করছে। তো বাবা এই জায়গায় নিলাম রক্ষা করে, রক্ষা করলে লক্ষ্মী বুড়ি বাবাকে আর ছাড়ে নাই, বাবা মহাপুরুষ বাবাকে আর ছাড়ে নাই। তা ওনার ছেলে সঙ্গে বন্ধু বন্ধু এইভাবে ঠাকুর মা লক্ষ্মী মা এইভাবে আর অনেক অনেক সেনাও দিয়েছিল লক্ষ্মী বুড়ি ঠাকুর, আর শুনতে পারছিল বাবা। সেইভাবে এই লক্ষ্মী বুড়ি এই চালকাটা তার নাতি লক্ষ্মী বুড়ির ছেলেরা, তার ছেলেটার নাতিরা এই চার কাঠা জায়গা আশ্রম নামে লিখে দিচ্ছে। লিখে দেওয়ার পর ঠাকুর ওইখানে বসে এই মন্দির কাজ করাচ্ছে। তখন ছিলেন ক্ষিতীশবাবু ও শৈলেন মোল্লা, এই পাশে বাড়ি, ওনারা এই আশ্রম দেখাশোনা করতেন, ওদের মাধ্যমে এই মন্দিরটা হয়। তার পরবর্তীতে আসে জগদীশবাবু সভাপতি আর রামপ্রসাদ সেক্রেটারি। তখন থেকেই এই কাজকর্ম সব হয়েছে। ওইবার একটা 3 বিঘে একটা জায়গা নিতে ঠাকুরের আশ্রম হবে শৈলেন গোলদার আর ক্ষিতীশবাবু দেখাশোনা করতেন। এই শৈলেনবাবুর জায়গাটায় আশ্রমের নিচে অনেক 25 কাঠা আর নিচে 3 বিঘে, এই 2 বিঘে, এই 3 বিঘে আর কি আশ্রমের জায়গা। আর কবিরাজের জায়গায় রামপ্রসাদ বাবু একটা স্কুল করেছে। এই যে আসছে বাংলাদেশে এই স্কুল, ডানের যে স্কুলটা, ওটা ঠাকুরের নামে স্কুল হচ্ছে, ঠাকুরের নামে স্কুলটা হয়েছে। আর ওইটা আশ্রম, ওইটা স্কুল, আর এই হলো পুরানো আশ্রম, মেইন আশ্রম। এখানে উৎসব হয় বৌদ্ধ পূর্ণিমায়, বৌদ্ধ পূর্ণিমা উৎসব হয়, এলাকার লোক সবাই এই এলাকায় আমরা কালেকশনও করি। এলাকা সুন্দরবন সাধনা করছি, সুন্দরবন সাধনা করেও এখানে ওনার বাবা, ওনার তো লীলা বোঝা সম্ভব না, উনি কোথায় থাকে কোথায় চলে গেছে এই নিয়ে করে। ও সুন্দরবনে সাধনা করতো, বাঘ টাগ ওনার ওদিক দিয়ে ওনার ঠাকুরের কোনো অসুবিধা ছিল না। বাঘ টাগ ওনারে কোনো অসুবিধা না, সাধনা সুন্দরবনে করেছে। আর এখানেও কিছু কিছু জায়গা উনি সাধনা করছে। পাশে জলমিলের নামে একটা পুকুর আছে, ওখানে উনি মহাত্মা, ওনার যেখানে যোগাযোগ সেভাবে উনি করেছে। আর এখানেও ছিলেন, ওই কবিরাজ বাড়িও থাকতেন, দিগরাজ একটা আছে করে ওখানে থাকতেন, ওই জায়গার লোক ভালো না বুঝলেন, এসব একটা ছেড়ে দিয়ে এখানে চলে আসে। তা ওখানকার ঘটনা আছে, ওই বাবারে ওরা ভুল বুঝল তো, বাবা বলছিল আমার যেরকম ভুল বুঝলি তোরাও ভুলে পড়ে যাবি। তো ওই একর হয়ে যায় দিগরাজটা, একর হয়ে যে মানে সর্বহারা, বাবা থাকলো না চলে গেলো, সেরকম ওরা সর্বহারা হয়ে গেল, একর হয়ে গেল, বাচ্চা টাচ্চা ত্যাগ করে বিভিন্ন জায়গায় আসে, এরকম বিভিন্ন এলাকায় আসে। তো যাই হোক, বাবার আরও আরও বহুত লীলা আছে, বসন্ত সরকার, আমি বুড়ির ডাঙা। আমিও ওই দীক্ষিতের বাবুর কথা বলবো। ভালো, একদিন আমি সকালে আসি বলছি যে আমি বাবার কাছে যাবো, আমাকে জামা নিয়ে এসে আসবে না। তারপর দিন আমি জামা কাপড় নিয়ে আসলাম। সুভদ্রা মন্দিরে পুজো করতে। সুভদ্রা বললো কি, সুভাষ তুমি রেডি হও, তোমাকে দুজনকে পার করে দিয়েছি, নতুবা আমি গেলে বাবু বোকা দেবে যে এই একজন আসছে ছেলে, আমি না ওকে উঠতে দিস না, আশ্রমে উঠতে দিবি, হ্যাঁ এভাবে বকাবকি করবে, তার থেকে তুমি আমি পৌঁছে দিয়েছি। আমাদের বর্ডার পার করে ওভার দেয়, ওভার মামা মামা জন্ম মামা পাতানো, এখানে থাকলাম নৈহাটি হয়ে ব্যান্ডেল হয়ে আমরা চলে যাই ঠাকুরের কাছে। ঠাকুরের কাছে যে আমরা বসি, অনেক লোকের পিছনে হোল উৎসবের 10-12 দিন আগের কথা তো। ঠাকুরের কথা বলতে বলতে যে বলতে যাই, এই বাংলাদেশের তো দুটো ছেলে এসে ওরা কই রে? তারপর এসে আর কি বলছে যে এই তোমরা কানতে আছো কথা কোনো বাবা কথা কয় উঠে দিলাম। কয় তোর নাম কি? আমার নাম বললাম বসন্ত সরকার। কয় তোর বাবার নাম? বাবার নাম বললাম। তারপর বলছি এই আর কি ডাক? সুভদ্রা উঠে দাঁড়াল। কয় তোর ছোটো কাকার নাম শৈলেন না? হ্যাঁ শৈলেন। কতটা খাইতে কয়? কয় নৈহাটি হোটেল। এই হোটেলে খাও পেট ভরে, ওকে খাইতে নিয়ে যাও। তারপরে সে আমরা খাইয়ে দিয়ে ঠাকুরের বারান্দায় থাকলাম। তারপর আমাদের ছুটি দেয়নি, আমাকে দুজন কাজ ছুটি দেয়নি, আর আমরা ছুটি নেয়নি। সেইখান থেকে এই পর্যন্ত আসতে আসছে না। ও দেশের তোমার এই দেশে পাঠায় তখন কিছু মারে এদেশে শেষ না, এখানে সেই আসছে আসছে। ডাক্তার আর সখী বুড়োরা আমার সাথে বেজালো মাখানো ওকে বলবো সখী বুড়ো। যাই হোক, আমরা পাঁচজনে গেলাম, আমরা গয়া, কাশি, এলাহাবাদ হয়ে চলে যাই আমরা হরিদ্বার। হরিদ্বার চলে যাই। হরিদ্বার যেয়ে হরিদ্বার ঋষিকেশ ঘুরে ফিরে দেখে টেকে আমরা কেদারনাথ, বদ্রীনাথ যাবো, তারপর কেদারনাথ। তো বদ্রীনাথ যাবো। এখন ওই সখী বুড়ো আর কি কে কে বলছে যে দেখো তুমি তো বয়স্ক মানুষ, তুমি পাহাড়ে গেলে শ্বাসকষ্টে তুমি ফেলবা কোনো বলা যায় না, না রাস্তাঘাটে গেছে যাবে না, আর আমরা তো যাবো।
তো যে ওই ডাক্তার দামার বলে কি, ভাই ওই ফল টল কিনে নিস, ভেতর না গেলে ফল টল ভালো ভালো খাবার। দাদার একদিন সেবা করাই, তারপরে ও দাদা সুস্থ হয়ে গেলে আমরা যাইতে পারবো না। আর আমরা সেইভাবে কিন্তু ওনার কাছে জিজ্ঞাসা করলে উনি ব্যাক করে কেন পড়ে আর কি কুসুরি আচ্ছা চাই ওঠে যে আমার বাবা হয় না, আমি যাবো না, আমি পশ্চিমবঙ্গে ফিরে যাবো। আমরা বললাম তাহলে তুমি এইখানে থাকো, আমরা ঘুরে আসি, তা তোমার এইখান থেকে নিয়ে আমরা যাবো। একা থাকবো না, একা থাকবো না ভয়, আর ওদিকে যাবেও না। ডাক্তার দেখা বললো কি যে মহাবিপদে পড়ে গেছি, তো বলুন তো ভাই তাহলে কী করা যায়, তো চলো আমরা ফিরে যাই পরে আর। কিন্তু ওই শুনে আমি খুব কান্নাকাটি করলাম যে আমি একজন সাধারণ মানুষ, হ্যাঁ, আমার আর যাওয়া হয়তো হবে না। ডাক্তারদের সঙ্গে আসছিলাম, লালটু মহারাজ আছে, এই সঙ্গে ঘুরে আসলে হয়তো ঘোরাটা হতো, তা আমার মতো সাধারণ মানুষের পক্ষে হবে না। আমি খুব কান্নাকাটি করলাম। তা লালটু মহারাজ বললো তুমি ধৈর্য ধরো, আমি আছি, ধৈর্য ধরো। পরের বছর আর কি আমরা চলে গেল। ডাক্তারদের কিন্তু আর দর্শন হয় নাই, কেদারনাথ বদ্রীনাথ গঙ্গোত্রী যমুনাত্রীর দর্শন হয় নাই, দর্শন করে তারপর বছর পুরী ধামে গেলাম রথের উৎসবে ডাক্তারদের নিয়ে রথটা দর্শন হলো। আর ওই হরিদ্বার ঋষিকেশ কেদারনাথ ওই নিচের ধাপটা গয়া কাশী, কাশীমিত্রি ঘাটে হরিশ্চন্দ্র শ্মশান কাশীমিত্রি ঘাটে আমার আর লালটু মেয়েদার চুল দিলাম। তারপরে কিন্তু মেয়েদার চুল রাখেনি, ওই ওনার চুল ফেরা দেওয়ার আর কোনো চুল রাখেনি।
আমার নাম রবীন্দ্রনাথ ব্রহ্মচারী। রবীন্দ্রনাথ ব্রহ্মচারী। এই গ্রামেই আমার বাড়ি, ওপাড়ার দিক বাড়ি। আমরা আদিবাসিন্দা এদিকে। হ্যাঁ, ঠাকুর, আমাদের ঠাকুরদাদার সঙ্গে যখন 2.5 বছর বয়সে তার বাবা মা মারা গেল, সেই সময় ওনারা পোদ্দার বংশ আসে এই জায়গায় সোনার দোকান করছে ওই পদজড়ি। এখন উনি ওই ছোটোবেলায় ওই কিরম অলৌকিক শক্তির অধিকারী ছিলেন। ওই মেয়ে ছেলেবেলে এইখান থেকে আমাদের জলমনার দিঘির নাম শুনেছেন, 2.5 মাইল দূর, ওইখান থেকে উনি কলসি করে নিয়ে জল নিয়ে যাইতেন, ধান কিনতেন। আর আমাদের যে ঠাকুরদাদা তাদের সঙ্গে ফুটবল খেলতেন। ফুটবল কি আগে তো ফুটবল ছিল না, ডাওর ছিল। তো ডাওর ওই শট দিত, উনি বলতো আমার পেটে শট দাও, পেটে শট দিলে গুঁড়োতে গুঁড়োতে ঠিক যাইতো, ওরকম আনন্দ পাইতো। এই আছে ঠাকুরের ছোটোবেলার কাহিনী। তারপরে শুনুন, সেইখান থেকে উনি এই বাড়ি লক্ষ্মী বুড়ি ছিল, ওই যে প্রার্থনা লক্ষ্মী বুড়ি, লক্ষ্মী বুড়ি বাড়ি কিন্তু এই বাড়ি। দাদা বলেছি সেই লক্ষ্মী বুড়ি, লক্ষ্মী বুড়ির ভিতরে একটু ঐশ্বরিক শক্তি ছিল, ওনাকে মা মা বলে ডাকতো। এখন ওইখান থেকে উনি চলে গেল দিগরাজ, ওই যে স্নান করলেন ফ্যাক্টরি আছে ওইখানে, যে একটা আশ্রম করলো। হ্যাঁ, আশ্রম করলে মানে এরকম অলৌকিক শক্তি দেখালি মানুষ কিছু উড়ে গেল, উড়ে যায় তারা 3-4 জনে মিলে এক বিঘে জায়গা, 52 শতক জায়গা ঠাকুর দান করল। দান করলে ঠাকুর ওই আশ্রমে থাকে, 2 দিন পর কোথাও উধা হয়ে যায়, আবার এসে তাল পাতা উড়ে দিয়ে তাল পাতা টাতা দিয়ে একটা ঘর করলো। এখন ওই জায়গার লোক কিন্তু খারাপ ছিল, ডেয়ারিং ছিল। ওরা বলে এদের তো কেন রাখা যাবে না, হ্যাঁ, কোথায় থাকে কোথায় চলে যায়, আবার যা বলে তাই খাটে। হ্যাঁ, এখন ওনারা করলো কি, ওই মুরগি কাটিয়ে রক্ত চারিধারে রক্ত লাগানো, আর এই বাসাটা আগুন দিয়ে পোড়ায় দিল। পোড়ায় দিলে ঠাকুর তো ঠিক করছে অন্তর্যামী। উনি 2-3 দিন পরে আসলো, এসে দেখে তার বাসা পোড়ায় দিছে। হ্যাঁ, দিয়ে বলে শালারা আমার বাসা পোড়ায় দিল, আমি এইখানে থাকি, তোদের কি অসুবিধা হচ্ছে? তা যা, তোরা এখানে থাকতে পারবি না। ওই করে ওখানে ছিল, এখানে এসে এই বাড়ি থাকতো। থাকে এইখান দিয়ে এই বাড়ি ছিল পাগলা, তার সঙ্গে বন্ধুত্ব বলল। হ্যাঁ, বন্ধুত্ব বলে তারপর এইখানে থাকলো। এই অলৌকিক শক্তির অধিকারী, এদের জমি নিলামে এদের 32 বিঘে জমি। হ্যাঁ, তা একদিন লক্ষ্মী বুড়ি বলছে, মা ভাত দাও, ভাত দাও। তা ভাত কাটি দিয়ে বুড়ি ভাত দিয়ে করছে, বাবা তোরা তো এখন ভাত দেবো, এরপরে তো আর দিতে পারবো না, কারণ জমি জমা সব নিলাম হয়ে গেছে। বল তাই? এখন হাতের বাতন ছেড়ে দিই চুপ করে বসলো। বসে 2-1 মিনিট পরে বললো কি, মা এই অঞ্চলে সবার জমি নিলাম হয়ে যাবে, কিন্তু আমার জমি নিলাম হবে না, আমাকে জমি নিলাম হবে না, দাও তুমি ভাত দাও। ভাত খেলো। দেখা গেল কি মাসখানেক ভিতর ওই পাড়ায় আমাদের বাড়ি, আমার ঠাকুর দাদা ওইরকম একজন ছিল, ধার্মিক মতুয়া ছিল, ওই আমাদের আর এদের আর সব নিলাম হয়ে গেল। তারপরে নিলাম হয়ে যাওয়ার পরে এদের তো হলো না, ওই নিলাম অন্য অন্য মানুষ কিনলো, আর নাই তো সরকার নিয়ে গেল, ওই বন্দোবস্ত নিয়ে এসলো মানুষ। তারপরে উনি তো এখান থেকে ওই অলৌকিক শক্তি দেখাতেন, হ্যাঁ, ওই মহিলাদের সঙ্গে কলশিক্ষা করে নিয়ে জলান দিতেন, হ্যাঁ, বিভিন্ন রকম অলৌকিক দেখাতে দিল। দেখানোর পর উনি এখান থেকে চলে গেল, চলে যায় গোপালগঞ্জ গেল, রাধাগঞ্জ গেল, তারপর আশ্রম করার পরে ইন্ডিয়া চলে গেল। কেন সংক্ষেপে বলছি, ইন্ডিয়া চলে যাওয়ার পরে এই দিকটা দেখা হয়ে গেল।
মোল্লা কোথায় গেল? যেই কোথায় গেল বললো, ও শালারা, বললাম না এখন হয়ে যাবে, তোরাও থাকতে পারবি। দেখ, আমাদের সেখানে এক বিঘা জমি এখনো আছে, আমরা সেই জমি এখন উদ্ধার করতে পারিনি। এই ওই দলিল হচ্ছে 46 সালের দলিল। এই দলিল ইন্ডিয়ায় যখন 71 সালে আমরা সব ইন্ডিয়া চলে গেলাম, কোথায় গেল দলিল কেউ খোঁজ করে পারল না। বাংলাদেশ হওয়ার পরে এসে পারল না, না হওয়ার পরে এই আর তো আমরা কোনো খবর নিতে পারিনি, দেখলে ওই দলিল। আশ্রমে আমাদের লাইব্রেরি গেছে, এই লাইব্রেরির ভিতর ওই আলমারি খুলে বাগেরহাট কি কাজে যাবে বাবু রামভরত বাবু দলিল লাইব্রেরি এই আলমারি খুলে দেয়, সেই প্রথমে সেই দলিল। হ্যাঁ, এই গায়ের মধ্যে শিউরে ওঠে না, হ্যাঁ, সে দলিল এখনও আছে। যদি বাবু থাকতো তখন আমি দেখা দিই, অলৌকিক শক্তি বলতে বাবু। তাই এই সেই দলিল আমরা এখনও সেই প্রসেস আছে। ওরা বলে কই ফ্যাক্টরি মাঝে মাঝে কেঁপে কেঁপে ওঠে। হ্যাঁ, তা ওরাই বলেছিল যে এখানে কোনো মহাপুরুষের অবদান আছে, তোমরা যদি কিছু কাগজপত্র দেখাতে পারো আমরা টাকা দিয়ে দেবো। কারণ ওই একবার ভেঙে ভেঙে পড়েছিল। তারপর দেখেন এই যাওয়ার পরে বাবা তো সব সময় এই আশ্রমে থাকে, তার ছোটোবেলায় আশ্রম। তাই ইন্ডিয়ায় ভক্তরা বললো, বাবা আপনি, আমরা তো কেউ থাকবো না সিরিয়াসলি, তা আপনি মৃত্যুর পর কোথায় থাকবেন? তা বল না, তোরা শুনিস নি, শুনলি আমার পরে খুব রাগান্বিত হবো। বল না, বলেন। তা বললে আমি কাঠামারি থাকবো, আমার ছোটোবেলার আশ্রম, আমি কাঠামো এখনও থাকেও তাই। হ্যাঁ, এখনও বাবা এখানে থাকে, আমাদের কোনো অভাব নেই। এই বাবার অলৌকিক বহু কাহিনী আছে, তাই আপনি সময় করে আসেন, তারপরে ওনারে বলবো। হ্যাঁ, একদিন আসবেন, একদিন থাকবেন, থাকলে আরও বহু কাহিনী আছে। এই যে লোকটা এই ঘুরে গেল, এ লোকের ওই যে খেলা হয়েছিল না ক্রিকেট খেলা, ক্রিকেট খেলার আগে ওনার টিভিটা খারাপ হয়ে গেল, মনিটর নিয়ে গেল ফাইল, সেখান থেকে দিগরাজ বললো এ আর হবে না, লবণ রাখুন। তা বললো যে বাবা, এখানে তো বাবার নাম স্মরণ করে করছে, বাবাই স্মরণ করে দিচ্ছে যে তোমার গটের জলে যদি কাটোয়ার বড় বড় মিল চলে, তা আমার এই চলবে না কেন, এই টিভি চলবে না কেন? কইকে গটের জল ছটে দিয়ে নিয়ে বাড়ি গেল, আর আগের সে ছবি ক্লিয়ার। এইরকম অলৌকিক শক্তির অধিকারী।